চলে যাওয়া মানে চলে যাওয়া না, আমি প্রিন্সিপাল ম্যাডামের সাথে একমত, অর্থাৎ পরিবর্তন হচ্ছে। তোমরা আর স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে আমাদের এই ক্যাম্পাসে এসেছো, আমাদের ক্যাম্পাসের গণ্ডি পেরিয়ে আরও বড় গণ্ডিতে যাবা, তারপরে আবারও পরিবর্তন হবে। জীবনটা আসলে পরিবর্তনশীল, আমরা সবাই পড়ি, সব সময় একরকম চলে না। যেহেতু 3 বছর এখানে একরকম একটা রিদমে তোমরা গেছো, এখন আবার তোমাদের নতুন রিদম শুরু হবে। তবে দেখি ভালো লাগছে আজকে তোমাদের রঙে সাজিয়েছে আজকে আমাদের প্রিয় প্রতিষ্ঠানটি। আশা করছি তোমাদের উল্লাসে মুখরিত হবে এই শ্যামলী নার্সিং কলেজ, সে আশা আমরা বরাবরই রাখি। সবাই বলছে, আমারও না বললে নয়, শ্যামলী নার্সিং, শ্যামলী ম্যাটস, আগে শ্যামলী ম্যাটস ছিল, পরে নার্সিং, তারপরে আইএমটি, সব কিছু ক্রমান্বয়ে হচ্ছে। সবসময় শ্যামলী ব্যতিক্রমই থাকে, এটা দেখলেই বোঝা যায়। অর্থাৎ আমি আমার যদি জীবন থেকে বলি, আমি যখন এসএসসি লেভেলে বিদায় অনুষ্ঠান নিই, তখন আমাদের শিক্ষার্থীরা, অর্থাৎ আমার জুনিয়র যারা ছিল, তারা দুটো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল, মাঝখান দিয়ে আমরা হেঁটে গিয়েছিলাম। তবে আজকে দেখলাম যে বিদায়ী শিক্ষার্থীরা দু সারি হয়ে দাঁড়িয়েছিল এবং শিক্ষক শিক্ষিকারা ওই মাঝখান দিয়ে আসছিল। নিঃসন্দেহে শ্যামলী নার্সিংকে ব্যতিক্রম এটা আবারও প্রমাণ করবে। তাছাড়া শ্যামলী নার্সিংয়ের যে শিক্ষার্থীরা আজকে আমাদের এখান থেকে পরিবর্তন গ্রহণ করতে যাচ্ছে, তারা সবাই বলছে, আমারও বলতে হয়, তাদের আসলে চারিদিকে খালি সুনামের ধ্বনি। আমরা আসলে সবাইকে চিনি, বিশেষ করে বলতে গেলে আমি যেহেতু কালচারাল প্রোগ্রামের সাথে অতীত থেকে একটু জড়িত বেশি ছিলাম, সেক্ষেত্রে আমরা সবাইকে মোটামুটি ভালো করে চিনি। আসলে তোমরা চলে গেলে আমার মনে হয় শ্যামলী নার্সিং বলে কিংবা শ্যামলী নার্স করি কালচারাল প্রোগ্রামে মনে হয় একটু উইক হয়ে যাবে আমার মনে হয়। জানি না তোমরা তোমাদের শিষ্য তৈরি হয়ে গেছো কিনা, মনে হয় হয়তো গেছো, নেক্সট প্রোগ্রাম হয়তো দেখা যাবে। তো তোমাদের এই অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত হয়েছে, আসলে আমার সন্ধ্যে অ্যাড্রেস করা উচিত ছিল, আর অ্যাড্রেস করার সময় নষ্ট করতে চাই না। আমি সবাইকে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।